Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাপি সানডে। সানডে মর্নিংয়ে এখন বাজে ছটা পাঁচ। আমার যথারীতি বাসি কাজ সেরে স্নান করে পুজো করা হয়ে গেছে। কেন? আজ হচ্ছে মাসের শেষ রবিবার, আর মাসের শেষ রবিবারে আমাদের অফিস থাকে, সেই জন্য এখন বসে গেছি এই যে চা নিয়ে। চাটা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম পুজো করতে। পল্লব চাটা ছেঁকে ঠেকে নিয়েছে। এখন চা খাবো, খেয়ে চলে যাবো মোমের ওখানে। মোমের ওখানে এই সপ্তাহটা ভীষণ নেগলিজেন্সি হলো, যাওয়া হয়নি সেভাবে। আজকেও বলেছিলাম রাতে যাব, তারপরে দেখলাম যে না, কালকে রাত্রিবেলা তো যা খাবার অ্যাজ it is রয়ে গেল ফ্রিজে। পল্লব তো খেয়ে নিল ওই আমার ছাত্রের বাড়ি থেকে যেগুলো পাঠিয়েছিল, তাও আরও এক্সট্রা হয়ে গেছে, ফ্রিজে রয়ে গেছে। তো রান্না করতে হবে না আজকে। তা ভাবলাম তাহলে সকালেই কাজটা সেরে আসি, কারণ আবার যদি ঝড় বৃষ্টি হয় বিকেলের দিকে, সেই জন্য সকালেই এখন চলে যাচ্ছি। চাটা খেয়ে বেরিয়ে যাব। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা। ঈশ্বরের কাছে প্রার্থনা করব একটাই, যাতে ওই সাইক্লোন ঘূর্ণিঝড় যাই আসছে বেশি মানুষের যেন ক্ষতি না হয়। বড্ড কষ্ট হয়, বেশি মানুষের যেন একদম ক্ষতি না হয়। তোমরাও প্রে করো, কেমন? চলো সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবাই ভালো আছো, এটাই আশা করব। আমি এবার আমার কাজ শুরু করে দিই।
ওয়েদারটা দেখো কেমন হাওয়া দিচ্ছে, বৃষ্টির পরে যেরকম একটা ওয়েদার হয় না, বৃষ্টির পরে যেরকম আকাশটা থাকে, যেরকম ওয়েদারটা থাকে, মেঘলা মেঘলা, সূর্যি মামার তেমন জোর নেই, এইরকম আজকের ওয়েদার। তার সাথে একটু আমগুলোও দেখিয়ে দিই তোমাদের। আম এইদিকেরগুলো ম্যাক্সিমামটা পাড়া হয়ে গেছে, ওইদিকে আছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো, এটা এখানে রেখে দিয়েছি। চুলটা ভেজা তো, ভেজা চুলটা শুকোতে হবে, ওই জন্য এখানে রেখে দিয়েছি। সারথি রেডি, আমিও এবার চলি। Bye bye.
মমের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ। এসে কালকে না আমি সকালবেলা কিছু খাইনি জানো তো, চারটে বিস্কিট আর চা খেয়ে চলে গেছিলাম। তো পল্লব আমাকে একটা বাউলি কিনে দিয়েছিল, চকলেট বাউলিগুলো। খাবার সময় পাইনি, কারণ কাজের মাঝে খাবার সময় পাওয়া যায় না লাঞ্চ টাইম ছাড়া। তারপরে ওইটাই ব্যাগের মধ্যে থেকে গেছিলো, ওটা আমি খেয়ে নিলাম। পল্লব মোটা করে ছাতুর শরবত খেলো, হয়ে গেল সকালের খাবার। ভাত চাপিয়েছি এসেই, আর কালকের যা রান্না সবই রয়েছে, ডিম, তারপরে আলু পটল সবই রয়েছে, ওর সাথে একটু স্যালাড কেটে নেবো। এই হচ্ছে আমি নিয়ে যাব, আর পল্লবকেও, পল্লবও খাবে আর কি। তো চলো, ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে দেবো। অলরেডি নটা বেজে গেছে। এখানে জামা কাপড়টা গুছিয়ে রাখলাম, যেটা পরে যাব। এবার খাবার দাবারগুলো প্যাক করে নিই।
বেরোচ্ছি আজকে নটা চল্লিশের মধ্যে বেরোচ্ছি, নটা উনষাটের মধ্যে ঢুকতে হবে। নটা উনষাটের মধ্যে না ঢুকলে একটু সমস্যা হয়ে যাবে। বেরিয়ে পড়ছি, হয়েছে তালা দিচ্ছে আরেকজন, দিয়ে ও এখন বেরিয়ে চলে যাবে। বাড়িতে আবার আসবে দুটো টুটো নাগাদ, এসে খেয়ে দে আবার বেরিয়ে যাবে নিজের কাজে।
বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলো সব নড়ছে কি সুন্দর। ওয়েদারটা বেশ ভালো। Bye bye. পুরো বিধ্বস্ত হয়ে অফিস থেকে এলাম, তাড়াতাড়ি আজকে ছুটি দিয়ে দিয়েছে, ঝড় আসছে বলে। ওই যে আরেকজন, থাক দেখাবো না, খালি গায়ে আছে, না জানিয়ে চলে এসেছি টোটো করে সবাই মিলে। এখানে আরো দুজন আছে আর এইখানে আরেকজন আছে, সবাই মিলে একসাথে চলে এসেছি। চলো।
মিনিট দশেকের জন্য, দশ মিনিটও না, পাঁচ সাত মিনিট ঝড় হলো। কত আম পড়েছে, আম তো অনেক পড়েছে, দিদি দিয়ে গেছে এগুলো। এর থেকে একটা কালকে দেব ঠাকুরকে, দিয়ে তারপরে খাওয়াটা শুরু করব। আমি চলে এসেছি মৌয়ের ওখানে। ও তোমাদের তো বলাই হয়নি, ভাবলাম যে তাড়াতাড়ি যখন চলে এসেছি, এমনি তো এখন মৌয়ের ওখানে কাজটা ঠিকঠাক হচ্ছে না, একটুখানি মানে কি বলবো সময় সেইভাবে দিতে পারছি না। আজকে সকালবেলায় বলছিলাম কাজ অনেক জমে গেল, কি করা যাবে। তো ওই বিকেলবেলা আমি বললাম চলে এসেছি আসবো, ও বললো এসো। এবার এসো বলার পরে একটু ঝিরঝিরে বৃষ্টি নামলো। ও আবার ফোন করে বললো বৌদি তাহলে ছেড়ে দাও, আর বৃষ্টির মধ্যে আসতে হবে না, তুমি ভিজে ভিজে আসবে। তো তারপরে আবার বৃষ্টিটা যেই কমে গেল, আবারও বলছে তাহলে এসো। তা গেলাম পাঁচটার সময়, সাড়ে সাতটা পৌনে আটটা অবধি ওর ওখানে কাজ টাজ করে ঘরে এসেছি। ঘরে এসে পল্লবকে চা করে দিলাম, আমি একটু নিমকি ভাজা খেলাম। ওদিকে ডাল ফুটিয়ে নিয়েছি বেশি করে, আর ভাত এক ফুট দিয়ে দিয়েছি। এবার রান্না করব হচ্ছে আম আছে, কাঁচা আম একটু আছে, কাঁচা আম দিয়ে ডাল, ভেন্ডিগুলো পচে যাচ্ছিলো ভেন্ডি ভাজা, সলিড চিকেন আছে, সলিড চিকেনটা ছোটো ছোটো করে কেটে ভিনিগারের নুন মাখিয়ে রেখেছি, ওইটা একটুখানি আলু দিয়ে একটু মাখা মাখা করে করে নেবো, আর বেগুনের কিছু একটা করব, করে তারপরে খাওয়া দাওয়া। কালকের দুবেলার মতো রান্নাবাড়ি করে রাখতে হবে। দেখো আজকে ভেন্ডিটা এরকম টুকরো টুকরো করে কেটেছি, আর এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, অল্প একটু বেসন আর একটু চালের গুঁড়ো মাখিয়ে ভাজাটা করব। এই দেখো এখানে কুরকুরে করে ভেন্ডিটা ভেজে নিচ্ছি, একদম কুরকুরে করে ভাজবো ভেন্ডিটা। আর এইখানে দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, সব একসাথে বসিয়ে দেবো। এর মধ্যেই আলু, টমেটো নেই আজকে, টমেটো ফুরিয়ে গেছে। এর মধ্যে আদা রসুন, এই যে আদা রসুনটাকে থেতো করে রেখেছি, আদা রসুন না, কাঁচা লঙ্কা রসুন, আদা তো গুঁড়ো। এই হচ্ছে চিকেন আর এই হচ্ছে আলু। পড়তেই চাইছে না, পুরো আটকে গেছে বক্সের মধ্যে। লেবু আর নুন মাখানো ছিল বুঝলে, আর কিছু দিইনি, লেবু আর নুনটা জাস্ট মাখিয়ে রেখেছি। আমার গলা শুনতে পাচ্ছ? এক্সস্ট, তার সাথে রান্নার আওয়াজ, সব কিছুর সাথে আমার গলা শুনতে পাচ্ছ তো? ব্যাস এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। লাস্ট দিন যে বাজারে গেছিলাম বেগুন নিয়ে এসেছিলাম, বেগুনগুলো এরম করে কেটে নিয়েছি বুঝলে। বেগুন দিয়েও একটা আইটেম করব। বেগুনগুলোকে আগে একটু ভালো করে ভেজে নিই।
এরকম করেই কেটেছি, লম্বা লম্বাই করে কেটে, ছোটো বেগুন ছিল তো মাঝখান থেকে দুটো করে টুকরো করে দিয়েছি। দিয়ে এবার বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে। এইদিকে চিকেনের পরিস্থিতি দেখো, চিকেন সুন্দর কষা হয়ে গেছে, আলু পেঁয়াজ টেয়াজ সব একসাথে করে চিকেনটা কষে নিচ্ছি একদম। এখনও আরও সেদ্ধ হবে, এখন জল দেবো না। এই দেখো আমাদের বেগুনের রেসিপি রেডি। কিচ্ছু না, জাস্ট নুন হলুদ দিয়ে বেগুনটা ভাজলাম, তুলে নিয়ে একটুখানি পাঁচফোড়ন দিয়েছিলাম, দিয়ে ওই যতটুকু তেল ছিল ওই, কিন্তু আর তেল দিইনি। কাসুন্দি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, নুন হলুদ, আর কিচ্ছু না। তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো বেশি করে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। আচ্ছা, এখানে আছে বেগুনের যে আইটেমটা করেছি সেটা, এর মধ্যে আছে এখন খাবো সেই ডাল আর ভেন্ডি ভাজা। আজকের দিনের প্রধান আকর্ষণ হচ্ছে সলিড চিকেনের কারি। ওয়াও, কি দেখতে লাগছে। সব কাজ সারা হয়ে গেল, এখন বেজেছে ঠিক এগারোটা পঁচিশ। কাজকর্ম সব সেরে ঘরে চলে এসেছি। এখন খালি ওই যে পিঠের ব্যথাটা রয়েছে, ব্যথাটা কেরম হচ্ছে বলো তো, মাঝে মাঝে না প্রচণ্ড মানে কি বলবো ঝিলিক দিয়ে দিয়ে ব্যথাটা করছে, আর কোনো সময় থাকছে না তো একেবারেই থাকছে না, একদম নর্মাল হয়ে যাচ্ছে। জানি না কেন হচ্ছে। ওষুধ তো খাচ্ছি, ওষুধ আজকেও রাতে ওই রাতেই খাই, রাতে একটা খেলাম, এবার ওষুধটা লাগাবো, লাগিয়ে শোবো। সত্যি বলতে হট ওয়াটার ব্যাগ আমার নেই, হট ওয়াটার ব্যাগ একটা নিতে হবে। আর তোমরা বলছো শেকের কথা, এমনি ড্রাই শেকের থেকে ডাক্তাররা তাই বলে, ড্রাই শেকের থেকে ওয়াটার শেকটা ভালো হয়। তো দেখি নিয়ে নেবো এর মধ্যেই, তবে আশা করছি ব্যথাটা তার আগেই কমে যাবে। আজকে মনটা খুব খুশি খুশি, অফিসের পারফরমেন্স আজকে ভীষণ ভালো হয়েছে, যার জন্য মনটা খুব খুশি খুশি। কালকে ফুল এনার্জি নিয়ে আবার নতুন সপ্তাহে সুন্দর করে কাজ করতে পারবো। তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের তোমাদের ভালো লাগবে জানি, আর বাকিরা তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তোমরা সবাই ভালোবাসো, ভালো থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে এগিয়ে নিয়ে চলছো তো তোমরাই, তোমাদের ছাড়া তো আমার কোনোই অস্তিত্ব নেই, তাই না বলো? আর আমার মনে হয় কি বলো তো, যতক্ষণ পর্যন্ত না তুমি নিজের একটা আইডেন্টিটি তৈরি করছো, মানে চাকরি যারা করে না সেরকম মেয়েদের কথা বলছি, তাদের পরিচিতি কিন্তু সবসময়ই মানে সারা জীবন ওর মধ্যেই বাধা থাকে। প্রথমে কারো অমুক বাবুর মেয়ে, তারপর তমুক বাবুর স্ত্রী, তারপর অমুকের মা, এছাড়া তাদের কিন্তু পার্সোনাল মানে নিজস্ব আইডেন্টিটি কিছু থাকে না। যারা চাকরি করো বা ধরো যারা ইউটিউব করছো তাদের একটা নিজস্ব অস্তিত্ব থাকে, অনুপমাকে অনুপমা হিসেবে চেনা যায়, তাই না? চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ একদম। আজকের মতো টাটা, বাই বাই। কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। সকলে ভালো থেকো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন ঈশ্বর ওই ঘূর্ণিঝড় বলো, সাইক্লোন বলো, তার প্রভাবটা অনেকটাই কম দেয়। আর জানো তো, ব্যস্ততার জন্য না একটা জিনিস একদম ভুলে গেছি, যেটা করাটা উচিত ছিল। নজরুল জন্মজয়ন্তীতে একটু কিচ্ছু মনেই ছিল না, এত চাপে রয়েছি, ঘরের কাজ, বাইরের কাজ, খাতা লেখার কাজ সব নিয়ে। তো আজকেই দু লাইন গেয়ে দিই। কারা রইল কপট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গান দু লাইন আর কবিতা দু লাইন। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। চলো, বাই বাই।